আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের নয়মৌজাবাসী এবং মালদাবাসী, আমরা অনেক সময় মাদ্রাসার যারা সাফির আসছেন, যারা দান গ্রহীতা আসছেন, তাদের ব্যাপারে আমরা বিভিন্ন সময় সমালোচনা করে থাকি এবং সমালোচনার শিকার হয়ে থাকেন। কেননা মাদ্রাসাওয়ালারা সত্যিকারে মাদ্রাসা চালান, তার মধ্যে অনেকে আবার ফের চলে আসেন ভুয়ো। মাদ্রাসার কোনো অস্তিত্ব নেই, ছাত্র শিক্ষকদের কোনো অস্তিত্ব নেই, উল্টাপাল্টা চেক নিয়ে এসে আমাদের এখানে বিভ্রাট সৃষ্টি করে। এজন্য আমরা এবারে ওলামায়ে কেরামরা বসে সিদ্ধান্ত নিয়েছি যে যাতে করে আমাদের যে সমস্ত দাতাগণ তারা বিভ্রাট না হন, হ্যাঁ, তারা সঠিক জায়গাতে জাকাত ফিতরা যেন দেন। এজন্য আমরা এখান থেকে একটা সার্টিফাইয়ের ব্যবস্থা করেছি, তসদিকনামার ব্যবস্থা করেছি। হ্যাঁ, ওদের মাদ্রাসার এবং ছাত্র সংখ্যা, বাৎসরিক খরচ, মাসিক খরচ সমস্ত তদন্ত করে তারপরে এখানে সরবরাহ করছি আমরা। হ্যাঁ, ওই সার্টিফাই দেখে আপনাদেরকে বলা হচ্ছে, আমাদের মালদা জেলা এবং নয়মৌজাবাসী ওলামায়ে কেরাম আমরা বসে সিদ্ধান্ত নিয়েছি যে ওই সার্টিফাই দেখে আপনারা, হ্যাঁ, নিজেদের প্রিয় দান জাকাত ফিতরা দেবেন। তবে আপনাদের সার্থক হবে আশা করি। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন।
আমরা এই সার্টিফিকেটটা তৈরি করেছি, সমস্ত ডকুমেন্টস, মাদ্রাসার ডকুমেন্টসগুলো দেখে এবং মাদ্রাসার ডকুমেন্টসের এক কপি আমাদের অফিসে জমা থাকছে। তারপরে আমরা নয়মৌজা উলামায়ে কেরামের পক্ষ থেকে এই সার্টিফিকেটটা আমরা লিখিত আকারে তাদের হাতে দিচ্ছি। নয়মৌজাবাসী এবং মালদাবাসী, আপনারা যদি এই সার্টিফিকেটটা দেখেন, তো আপনারা নিঃসন্দেহে কোনো চিন্তা ভাবনা না করে তাদেরকে জাকাত, ফিতরা, সাদকা, দান এগুলো আপনারা দিতে পারেন। আপনাদের জাকাত, ফিতরা, দান, সাদকা সঠিক জায়গাতে যাবে ইনশাআল্লাহ। এই তাসদিকনামা ছাড়া যদি আপনারা কোনো জায়গায় জাকাত ফিতরা দেন আর সেই জাকাত ফিতরা যদি অন্য কোনো জায়গায় চলে যায়, তাহলে সমালোচনা করার কোনো আর রাস্তা থাকছে না। তার কারণ আপনারা তাসদিকনামা দেখতে চাননি। এই সার্টিফিকেটটা আপনারা সকলের কাছে দেখতে চাইবেন। এটা তাসদিকনামা সার্টিফিকেট থাকলে আপনারা নিশ্চিতভাবে আপনারা তাদেরকে জাকাত ফিতরা দিতে পারেন।
ঠিক আছে, মুফতি সাহেব, দিতে পারেন।
ঠিক আছে, এই সিদ্ধান্ত আমাদের শুধু একাই নয়, বরং নয়মৌজা উলামায়ে কেরাম সবাই আমরা একসঙ্গে ঈদগাহ মসজিদে বসে সিদ্ধান্ত নিয়েছিলাম। অতএব ওই সিদ্ধান্ত ক্রমেই আমরা এখান থেকে সার্টিফিকেটটা মানে ইয়ে করছি আর বিতরণ করছি।
প্রতি বছর
অতএব আপনারা প্রতি বছরই যারা আসবেন, বিশেষ করে সাফির আদায়কারীরা, তারা প্রতি বছরই এখান থেকে সার্টিফিকেট নেবেন এবং সেই সার্টিফিকেট দেখিয়ে আমাদের দাতাগণ আপনাদেরকে দেবেন। এবং আপনারাও বিশেষ করে যারা দাতারা আছেন তারা অবশ্যই এটা যাচাই করবেন যে আছে না নেই। সার্টিফিকেট দেখা মাত্র আপনার সঙ্গে সঙ্গে নির্দ্বিধায় তাদেরকে জাকাত ফিতরা এককালীন দান আপনাদেরকে দিতে পারেন ইনশাআল্লাহ।
আপনি কিছু?
হ্যাঁ, আমার পূর্ববর্তী ওলামায়ে কেরাম যে কথাগুলো বললেন তার উপরে আমি একমত এবং সহমত পোষণ করছি। বিশেষ করে মা বোনদের কাছে এই খবরটা দিয়ে দেবেন, 10টি টাকাও যদি আপনি জাকাতের মানা বা ফেতরা মানা দেন তাহলে অবশ্যই তাহকিক করবেন, তদন্ত করবেন। ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে মাশাআল্লাহ এখান থেকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। সেই স্থানটা হচ্ছে সুজাপুর গার্লস স্কুলের অপোজিটে মাহকামায়ে শরিয়ার অফিসে। 10টি টাকাও যদি দেন অবশ্যই তাহকিক করবেন, অপাত্রে যেন আপনার জাকাতটা না যায়। অনেক সময় অমুসলিম ভাইরাও ঘুরছে মুসলমানের ছদ্মবেশী লেবাস পরে, এবং অনেক ভুয়া মাদ্রাসা আছে যেগুলো মাদ্রাসার অস্তিত্ব নেই, অথচ তারা মাদ্রাসার নাম করে আসছে। অতএব এইটা অত্যন্ত ভালো এবং আমরা ভালো মনে নয় মৌজার ওলামায়ে কেরাম করেছি। আপনারা আশা করি আমাদের সাথে সহমত পোষণ করে এই কাজটার সঙ্গে সহযোগিতা করবেন।
শেষ করেন।
ধন্যবাদ।